গোধূলি নামে আবেশে ভেজা, আকাশ মেঘে ঢাকা। পাশেতে তুমি, প্রিয় আমার, স্বপ্ন যেন আঁকা। শীতল হাওয়া ছুঁয়ে যায় চুল, শিহরণ জাগে মনে। বৃষ্টির ফোঁটা পড়ছে টুপটাপ ছাদের কার্নিশ কোণে। হাতেতে ধোঁয়া ওঠা চায়ের কাপ, উষ্ণতা দেয় ঠোঁটে। তোমার চোখের গভীর দৃষ্টি, কত কথা যেন ফোটে। বাইরে ঝরছে শ্রাবণ ধারা, একটানা রিমঝিম। ঘরের কোণে আমরা দুজন, সময় কাটে হিম। জানলা দিয়ে তাকিয়ে দেখি সবুজ পাতায় জল। ভেজা মাটির সোঁদা গন্ধে মনটা করে টলমল। গোধূলি লগ্নে আকাশ জুড়ে রঙের খেলা চলে। কমলা, গোলাপি, আবির রঙে মেঘেরা কথা বলে। চায়ের কাপে চুমুক দিই, আলতো করে হাসি। তোমার মুখের স্নিগ্ধ মায়া বড্ড ভালোবাসি। বৃষ্টির শব্দ ছন্দ তোলে অপূর্ব এক সুরে। মনের ভেতর যত ক্লান্তি সব চলে যায় দূরে। কেমন করে সময় কাটে যায় না তো বোঝা। তোমার পাশে প্রতিটি ক্ষণ লাগে বড্ড সোজা। নেই কোনো তাড়া, নেই কো চিন্তা, নেই কোনো পিছুটান। শুধু তুমি আর আমি আছি, আর বৃষ্টির গান। চায়ের কাপটা শেষ হয়ে আসে, তবু রেশটুকু থাকে। তোমার আমার নীরব কথার প্রতিধ্বনি মাখে। আলো আঁধারি বাড়ছে ক্রমে, সন্ধ্যা নামে ধীরে। তবুও এই মায়াবী ক্ষণ মন ছেড়ে না নড়ে। বৃষ্টি ভেজা শীতল বাতাস আনে ফুলের ঘ্রাণ। তোমার আমার ভালোবাসায় ভরে ওঠে প্রাণ। গোধূলি আর বৃষ্টি মাখা এই যে বিকেল বেলা, স্মৃতির পাতায় থাকবে লেখা আমাদের এই খেলা। আরও কিছুক্ষণ থাকি বসে, হাতে হাতটি রেখে। বৃষ্টির গান শুনতে থাকি মুগ্ধ চোখে চেয়ে। গোধূলির রং মিলিয়ে যায় রাত নামে যখন। প্রিয়জনের পাশে থাকার সুখ রবে আজীবন। এই তো জীবন, ছোট ছোট আনন্দ কণা। তোমার সাথে এমন বিকেল হোক না আনাগোনা। চায়ের কাপ আর বৃষ্টি ভেজা গোধূলি লগন। মনের মানুষ পাশে থাকলে স্বর্গ এই ভুবন। ঝিরিঝিরি বৃষ্টি ঝরুক, বাতাস বহুক ধীরে। তোমার আমার গল্প চলুক এই শান্ত নীড়ে। গোধূলি বেলার মায়া জড়ানো এই স্নিগ্ধ ক্ষণ চিরকালের তরে বাঁধুক তোমার আমার মন। এভাবেই যাক কেটে সময় ভালোবাসার ঘরে। বৃষ্টি নামুক, চা থাকুক, গোধূলি আসুক ভোরে। প্রিয় মানুষ, তুমি পাশে, আর কি বা চাই আর? এই তো আমার স্বর্গ সুখ, এই তো পারাপার। Sumon sarwar।